আজকের ডিনারে স্পেশাল একটি মুরগির রেসিপি। এই রেসিপিটি হচ্ছে মুরগির ঝুড়ি ভুনা রেসিপি। এই চিকেনের ঝুড়ি রেসিপিটি আপনাদের আরেকদিন এই রান্নার রেসিপিটি শেয়ার করে দেখাবো। তো আজকের ডিনারে স্পেশাল এই রান্নাটি আছে, আর সাথে রয়েছে লাল শাক ভাজি, আর এখানে আরও রয়েছে উচ্ছে অর্থাৎ করলা ভাজি। আমি আমার এখানে রাতে ডিনারের জন্য ভাত নিয়ে নিয়েছি। এখন ডিনার শুরু করব। প্রথমে আমি উস্তা ভাজি নিয়ে নিয়েছি। আমি প্রথমে উস্তা ভাজি দিয়ে খাবো, দেখি কেমন হয়েছে ভাজিটা। গরমের সময় এরকম উচ্ছে ভাজি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর উচ্ছে ভাজি আমার খুব ফেভারিট একটা ভাজি। উস্তা ভাজিটা খেতে খুব ভালো হয়েছিল। এরকম ভাতের সঙ্গে ভরে ভরে উস্তা ভাজি খেলে খুব ভালো লাগে। আমাদের বাসায় প্রায় প্রত্যেকেরই উস্তা ভাজি খুব প্রিয়। উস্তা ভাজিটা আগে শেষ করব, তারপর অন্যান্য আইটেম ট্রাই করব। এখন আমি লাল শাক ভাজি নিয়ে নিচ্ছি। লাল শাক ভাজি দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আপনাদের কাদের কাদের লাল শাক প্রিয় তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাল শাক দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েও ভাজি করে খাওয়া যায়। তো আমাদের বাসায় প্রত্যেকের অ্যালার্জি, এই জন্য চিংড়ি মাছ দিয়ে ভাজি করিনি, এটা এমনি নর্মালি ভাজি করা হয়েছে। চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে আরও খেতে দুর্দান্ত লাগে। এখন আমি নিয়ে নিচ্ছি সেই স্পেশাল চিকেন রান্নাটা।
এখন এই চিকেন দিয়ে ঝুড়ি চিকেন ভুনা দিয়ে ট্রাই করে দেখবো কেমন লাগে খেতে। এটা আম্মুর এটা আমার আম্মুর হাতের স্পেশাল একটা রেসিপি। এখন আমি এই চিকেনটা দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে।
মশলা দেওয়া আছে।
চিকেন রান্নাটা সব থেকে বেশি মজা হয়েছে, সবগুলো রান্নাই খুব মজা হয়েছে, তার মধ্যে চিকেনটা বেশি মজা হয়েছে। চিকেন রান্নার রেসিপিটা আপনাদের সাথে আরেকদিন কোনো একদিন শেয়ার করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।